শুরু করছি তোমাকে চাই, লিখনিতে নুসরাত জাহান মিথিলা, পর্ব সংখ্যা ১২। তার মুখে হালকা লজ্জা, নতুন বউয়ের লাজ আভা, গাঢ় লাল রঙের শাড়ি, মাথায় হালকা ঘোমটা, একেবারে দীপ্তময় রূপ। রিহান অন্য সময়ের মতো একেবারে বিন্দাস মুডে পাশে দাঁড়িয়ে ভাইকে এতটা উচ্ছ্বাসিত চোখে দেখে তুর্য ঠোঁট বাঁকিয়ে ফিসফিস করে উঠল, কি ব্যাপার, দেখে তো মনে হচ্ছে রাতে ছক্কা মেরেছিস। রিহান হাসতে হাসতে উত্তর দিল, ছক্কা কেন ভাই, পুরো সেঞ্চুরি করেছি। এই কথা শুনে ছেলেরা হেসে খুন, আর মেয়েরা নুসরাতের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। তাদের চোখে স্পষ্ট ঈর্ষা মেশানো কৌতূহল। প্রিয়া তখন হেসে বলল, আরো সকাল সকাল উঠতে পেরেছিস? আরে সকাল সকাল উঠে পড়েছিস? এসো এসো, চা নিয়ে যাও দুজনের জন্য। নুসরাত লজ্জামাখা কণ্ঠে বলল, মা আমি নিজেই বানিয়ে দিই। প্রিয়া তৎক্ষণাৎ হাত নেড়ে মানা করল, না রে, কালকেই তো আমাদের বাড়িতে এসেছিস, এখন থেকে কিছু করার দরকার নেই, আমরা তো এখনো আছি, যাও শুধু রিহানের চা দিয়ে এসো। হালকা লাজুক হাসি হেসে নুসরাত চা হাতে নিয়ে ধীর পায়ে এগিয়ে গেল রিহানের দিকে। নুসরাত চা এগিয়ে দিল রিহানের হাতে। রিহান গম্ভীর ভঙ্গিতে কাপ হাতে নিলেও চোখ একদম সরালো না নুসরাতের মুখ থেকে। নতুন বউয়ের লাজুক হাসিটাই যেন তার কাছে পৃথিবীর সবচেয়ে বড় সুখ। রিহান ধীরে ধীরে চুমুক দিল, তারপর দুষ্টুমি ভরা কণ্ঠে ফিসফিস করে বলল, চায়ের থেকেও মিষ্টি লাগছে তোমায়। নুসরাত হঠাৎ লজ্জায় কাপড়ে মুখ ঢাকল। পাশে বসা ছেলেরা শীষ দিয়ে উঠল, ওহো, রোমাঞ্চ চলছে সকাল সকাল। বউ ভাইয়েরা কিন্তু আজ খুব খুশি। নুসরাত একেবারে লাল হয়ে গেল, আর রিহান হাসতে হাসতে গম্ভীর সেজে বলল, চুপ করো, না হলে তোমাদের সবার কান মুড়ে দেব। সবাই আবার হেসে উঠল। ঠিক তখনই উপর দিক থেকে কারো আসার শব্দ হলো। সবাই হঠাৎ ঘাড় ঘুরিয়ে তাকালো। সিঁড়ির মাথায় দাঁড়িয়ে আছে লিসি। চোখে এখনো ঘুমের ছাপ, চুলের খোপা এলোমেলো, মুখে একেবারে তাজা শিশির ভেজা আভা। অদ্ভুত এক সৌন্দর্য যেন চারপাশে থমকে দিয়েছে। লিজা হেসে বলে উঠল, এই যে অবশেষে ঘুমকাতুরে রাজকুমারী ঘুম ভাঙল। তিশা যোগ দিল, চলো তোমার জন্য নাস্তা নিচে রাখা আছে, আমরা ভেবেছিলাম আজকে সারাদিনই ঘুমাবে। সবাই মজা করে হাসাহাসি করতে লাগলো। লিসি অপ্রস্তুত হাসি দিয়ে ধীরে ধীরে নিচে নামলো। নিচে নেমে সবার সাথে বসে। এমন সময় আবার উপর থেকে কিরিসও নিচে নেমে একেবারে নীরবতা নিয়ে। কেউ কিছু না বললেও পরিবেশ হালকা এক চাপা নিস্তব্ধতা নেমে এলো।
সবার চোখে একরাশ হাসি, আবার কৌতূহলও। এমন মুহূর্ত তো এ বাড়িতে সচরাচর দেখা যায় না। সৌরভী মুখ ঢেকে চাপা হাসি চেপে রাখতে পারল না। আহা, কি রোমাঞ্চকর সকাল শুরু হলো আজকে। ইয়াবি ঠোঁট বেঁকিয়ে বলল, হ্যাঁ, আজ সকাল থেকে যা দেখছি। কথাটি শুনে লিসি লজ্জায় মাথা নিচু করল। ক্রিস একেবারে ঠান্ডা দৃষ্টিতে তাকাতেই ইয়াবি হো হো করে হাসতে হাসতে চুপ হয়ে গেল। প্রিয়া তখন রান্নাঘর থেকে বেরিয়ে এসে সবার দিকে তাকিয়ে বলল, আচ্ছা, সকালের নাস্তা রেডি, সবাই একসাথে খেতে আসো। বড় বড় থালায় সাজানো হলো পরোটা, সবজি আর গরম দুধ চা। লম্বা ডাইনিং টেবিলের চারপাশে সবাই গাদাগাদি করে বসলো। বাড়িটা যেন আবার উৎসবমুখর হয়ে উঠল। আনারুল বাগান থেকে এসে আসন নিলেন। তিনি হাসি মুখে চারপাশে তাকিয়ে বললেন, এই যে এত হইচই দেখে মনে হচ্ছে আসলেই বিয়ে শেষ হয়নি, বরং নতুন উৎসব শুরু হয়েছে। মির্জা বেগম সম্মতি জানিয়ে বললেন, আমাদের রায়চৌধুরী বাড়ি তো এমনিতেই সবসময় মেলা বসে থাকা জায়গা, নতুন বউ আসায় এবার আরও আলো বেড়ে গেছে। নুসরাত তখন লাজুকভাবে রিহানের পাশে বসে আছে। রিহান তার থালা থেকে এক টুকরো পরোটা কেটে নুসরাতের মুখের সামনে ধরতেই চারপাশ থেকে শীষ পড়ে গেল। উফ, ভালোবাসার খাওয়া শুরু হয়ে গেছে। নুসরাতের গাল লাল হয়ে গেল আর রিহান হেসে কাঁধ ঝাঁকিয়ে বলল, বউকে না খাওয়ালে কি চলে? সবাই আবারও হেসে উঠল। এমন হাসাহাসির মাঝে কিরিচ চুপচাপ নিজের থালায় খাবার তুলছে। সবার পরোটা খেলেও কিরিচের প্লেটে আছে পাউরুটি, বাটার ডিম আর পাশে রাখা এক গ্লাস কমলা লেবুর জুস। কোনো শব্দ করছে না, তবে চোখ একবারও লিসির দিক থেকে সরছে না। লিসি সেটা টের পাচ্ছে, কিন্তু কিছু বলছে না। শুধু চুপচাপ নাস্তা খেতে খেতে বুকের ভেতর অদ্ভুত কাঁপুনি সামলাচ্ছে। খেতে যখন সবাই ব্যস্ত তখন কিরিচ ধীরে জুসের গ্লাস ঠোঁটে তোলে। এক ঢোক নিয়ে গ্লাসটা টেবিলে নামিয়ে রেখে হঠাৎ শান্ত অথচ ভারী গলায় বলে, আজ থেকে সবাই কাজে ফিরছ। একটু থেমে চারপাশে তাকায়, তারপর যেন হালকা করে কথা বলার ভঙ্গি। কিরিচ বলে, খবরের কাগজের 4টা পৃষ্ঠার মতো সব সাজানো আছে, শুধু চোখ বুলিয়ে পড়লেই চলবে। আজকাল কাজের ভীষণ চাপ, তাই সবাই অনেক খাটতে হবে। ভেতরে আসল কথাটা সবাই বুঝে ফেলে। আজ থেকে তোমাদের সবাইকে আন্ডারওয়ার্ল্ডের কাজে হাত লাগাতে হবে। আমি সব গুছানো রেখেছি। এই ঘোষণা শুনে টেবিল হালকা নীরবতা নেমে আসে। ছেলেগুলোর মুখ ফ্যাকাশে হয়ে যায়। কারো চোখে আবার সাহস নেই কিছু বলার, কারণ এতদিন যাবৎ সব অনুষ্ঠানে সব কাজে কিরিচ একাই সামলে নিয়েছে। আজ হঠাৎ সবাইকে সরাসরি ডেকে তোলার মানে ভয়ঙ্কর।
হালকা চাপা পরিবেশে প্রথম গলা ছাড়ল ইয়াবি। একটু জোর করে স্বাভাবিক ভঙ্গি আনার চেষ্টা করলেও কণ্ঠস্বরে ভিতর চাপা দম অস্বস্তি স্পষ্ট। মামা, আমার মনে হয় আমরা কালই চলে যাব। ইয়াবির এই কথায় চারপাশে মুহূর্তেই মন খারাপের ছায়া পড়ে। আনোয়ার সাহেব বলেন, কেন, আর কটা দিন থেকে গেলে হয় না? ইয়াবি দীর্ঘশ্বাস ফেলে বলে, না মামা, বুঝতে তো পারছেন আমি একজন বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল। রিহানের বিয়ের জন্য কয়েকদিন ছুটি নিয়েছি, কিন্তু এর বেশি আর সম্ভব নয়। ইয়াবির সঙ্গে সঙ্গে ঈশানও গলা মেলায়, মামা, আমাকেও ফিরতেই হবে, হাসপাতাল থেকে ফোন এসেছে। আনারুল একটু গম্ভীরভাবে বলেন, যাও তো যেতেই হবে সে বুঝলাম, তবে আজই না গিয়ে কালকে যেও, কি বলো ভাইজান? আনোয়ার মাথা নেড়ে বলেন, হুম, কালই যাও। আর তোমাদের মা মানে আমাদের বোন, ওকে কয়েকদিনের জন্য পাঠিয়ে দিও। ইয়াবি বলে, ঠিক আছে। চারপাশে আবারও ভারী নীরবতা নেমে আসে। কিরিস গম্ভীর চোখে এক একজনকে লক্ষ্য করে। তার ঠোঁটের কোণে অদৃশ্য এক চাপা হাসি, যেন সবকিছু তার হিসাব মতো এগোচ্ছে। কিরিস গম্ভীর মুখে আবার বলল, রিহান, কাবির, তোরা কাল থেকে অফিস জয়েন করবি। আজকে তোদের জিমেইলে কিছু কাজ পাঠিয়েছি, দেখে নিবি। কাবির বিনয়ের সাথে মাথা নেড়ে উত্তর দিল, হুম ভাইয়া, আমরা কাল থেকে থাকবো। কিরিসের দৃষ্টি একটু নরম হলো, কিন্তু গলায় রয়ে গেল সেই শীতল কর্তৃত্ব। হুম বাবা। চাচু, সন্ধ্যায় তোমাদের সাথে কিছু দরকারি কথা আছে, আর আমি আজ ঢাকার বাইরে যাচ্ছি, মিটিং আছে, আগেই বলেছিলাম। আনোয়ার মাথা নেড়ে সম্মতি দিল। টেবিলের চারপাশে অদ্ভুত এক নীরবতা, যেন সবার মনে এই উৎসবের দিনগুলো সমাপ্তি টেনে দিয়েছে কিরিসের কয়েকটা কথা। অনুষ্ঠানের আমেজ ধীরে ধীরে মিলে যাচ্ছে। প্রত্যেকে আবার ফিরতে শুরু করলো নিজের নিয়মিত জীবনের ছন্দে। ইয়াবি অল্প বয়সেই বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল। ছাত্রছাত্রীদের ভিড়ে ক্লাস সেমিনারের তার দিন কেটে যায়। ছোটবেলা থেকে শিক্ষক হওয়ার যে স্বপ্ন ছিল সেটাই যেন আজ পূর্ণরূপ পেয়েছে। তার জীবনের প্রতিটা দিন নতুন করে অভিজ্ঞতায় ভরা, যা অন্য কোনো পেশায় সহজে পাওয়া যায় না। ঈশান ঢাকা মেডিকেলের নামকরা ডাক্তার। চারপাশের মানুষ বলে তার চোখের দিকে তাকিয়েই নাকি বোঝা যায় রোগী বাঁচবে কি না। সারাদিন ব্যস্ততা, অপারেশনের চাপ আর রোগীর লম্বা লাইন। তার মা বাবা শুধু আছে দেশে, বাকিরা ফ্রান্সে। একা থেকেও সে নিজের জায়গাটা শক্ত করে নিয়েছে। রিহান আর কাবির ফ্যামিলি বিজনেসের প্রধান ভরসা। কিরিস দেশের বাইরে বা অন্য কাজে ব্যস্ত থাকলে কোম্পানির সব দায়িত্ব তাদের কাঁধেই পড়ে। একজন ম্যানেজিং ডিরেক্টর, আরেকজন দক্ষ ম্যানেজার, দুজনেই কাজ সামলাতে পারদর্শী, গুছিয়ে নিতেও ওদের জুড়ি নেই। কিন্তু কিরিসের দুনিয়া আরও বিস্তৃত। শুধু বাংলাদেশ নয়, তার ব্যবসা ছড়িয়ে আছে বহু দেশে। শত শত কোম্পানির মালিক সে, সেখানে নাম ওঠে যেখানে নাম ওঠে সেখানে মাথা উঁচু করেই ওকে বিজনেস কিং হিসেবে তার পরিচয় সবার জানা। তুর্য আপাতত ছুটিতে, কাজকর্মে নেই। এই কয়েকদিন ক্রিসের পরিবারে সব কাটানো সিদ্ধান্ত নিয়েছে। বাড়ির মেয়েদের পড়াশোনাও প্রায় শেষের দিকে। সুরভি আর আরবি পড়াশোনা ছেড়ে দিয়েছে, এখন গৃহস্থালির কাজে ব্যস্ত। হিয়া আর লিজা, ওদের আর মাত্র 1 বছর বাকি, এরপর বিশ্ববিদ্যালয়ের পড়া শেষ। চাকরির প্রতি তাদের বিশেষ টান নেই, ভবিষ্যতের জন্য ঠিক কী করবে তখনই। আর লিসি সদ্য ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে, ফলাফল এখনো আসেনি, সামনে ভার্সিটিতে ভর্তি হবে। নতুন জীবনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে সে। সকালের খাওয়া দাওয়া শেষ, সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে গেল। বাড়ির মেয়েরা ঘরে বসে গল্প মেতেছিল। এমন সময় সুপ্রিয়া হাতে ট্রে নিয়ে ঢুকলো। ঠান্ডা ঠান্ডা পুডিং। ট্রে ঢাকনা উঠাতেই যেন ঘর ভরে গেল মিষ্টি সুগন্ধে। সবার মুখে হাসি ফুটল। তিশা মজা করে বলে উঠল, মামি, দেখে মনে হচ্ছে নুসরাত বানিয়েছে, তাই না? সুপ্রিয়া হেসে মাথা নাড়ালো, হ্যাঁ, নুসরাতই বানিয়েছে, ওর হাতের পুডিং সবসময় আলাদাই হয়। সবার হাতে পুডিং তুলে দেওয়া হলো। চামচের টুকটাক শব্দে মিশে গেল হাসাহাসি আর গল্পের স্রোত। আড্ডার মাঝে ঠিক হলো আজ সন্ধ্যায় গার্ডেনে বারবিকিউ পার্টি হবে। যেহেতু কাল সকালেই সবাই ছড়িয়ে যাবে, আজকের রাতটা যেন লাস্ট নাইট হয় একসঙ্গে। মেয়েরা সাজসজ্জার পরিকল্পনায় ব্যস্ত হয়ে গেল। কে কোন ড্রেস পরবে, কে কোন গান গাইবে, নানান আলাপ চলতে লাগলো। কিন্তু ছেলেদের খোঁজ নেই, সকাল থেকে বাইরে গেছে, দুপুর পেরিয়ে ফেরেনি। কেউ বলছে অফিসের কাজ, কেউ বলছে অন্য কিছু। কিন্তু আসল সত্যটা অন্যরকম। ওদের কাজ এত সহজ নয়। কোনো মানুষকে হত্যা করা কি এত সোজা? কারো জীবন নিয়ে খোঁজ খবর খোঁজা কি এতটাই সহজ? কিংবা কাউকে মানসিকভাবে ভেঙে ফেলা, এগুলোও তো ওদের প্রতিদিনের কাজ। দেখতে দেখতে বিকেল গড়িয়ে এলো। রোদ হালকা কমতেই বাড়ির ভেতরে সেই গমগমে হইচই যেন হঠাৎ থেমে গেছে। তবুও চারপাশে লুকানো এক অদ্ভুত খুশি দোল খাচ্ছে। সবাই জানে রাতেই পার্টি, তাই প্রস্তুতির ব্যবস্থায় যার যার মতো গুছিয়ে নিচ্ছে সবাই। বিকেলের আড্ডা, চায়ের কাপে চুমুক আর হাসি ঠাট্টার ফাঁকে ফাঁকে সময় লেগে গেল। কেউ টেরই পেল না কবে সন্ধ্যা নেমে গেছে। ছেলেরা একে একে বাড়ি ফিরল, মেয়েটা গার্ডেনের দিকে ছড়িয়ে পড়ল। সাজগোজে বেশি নয়, সবার মধ্যে যেন এক ধরনের হালকা আভিজাত্য। গার্ডেনের নিভু নিভু আলোতে মায়াবী আবহাওয়া। ফেয়ারি লাইট ঝুলছে গাছের ডালে, চারপাশে হালকা আলো ছড়িয়ে দিচ্ছে, বাতাসে ভেসে আসছে ফুলের মিষ্টি ঘ্রাণ। ধীরে ধীরে বড়রাও মিশে গেলেন আড্ডায়। সকালে বুঝতে পারছে এই সন্ধ্যাটা বাঁচিয়ে রাখতে হবে, কারণ ভোর হলে সবাই আবার আলাদা হবে।
কসম ফ্রেশ হয়ে নিচে এসে অবাক, চারপাশে যেন এক ইলাহি আয়োজন। সুপ্রিয়া আর প্রিয়া মিলে নান রুটি, পিঠা রুটি বানাচ্ছেন। পাশে রাজহাঁসের মাংসের ঝোল, মুরগির কাবাব, বারবিকিউর ধোয়া ভেসে আসছে। সন্ধ্যা যেন এক উৎসবের রূপ নিল। সবাই খুশিতে ডুবে। ঈশান নিঃশ্বাস ফেলে বলে, উফ, এতদিন পর আবার আমরা একসাথে হলাম, আবার কত দ্রুত চলে যাব। ইয়াবে তৎক্ষণাৎ হেসে বলে, সময় সত্যি অদ্ভুত, কত দ্রুত কেটে যায়। তবে আজকের রাতটা কিন্তু জমে উঠবে। আরবি খুনসুটি করে, এবার লাইনে আয়, কি সব স্যাড স্টোরি শোনাচ্ছিস? চলে যাব চলে যাব বলছিস, আবার তো আসবি, নাকি ইচ্ছে করছে আর আসবি না? সুরভি হেসে বলে, ঠিক বলেছিস। এদিকে নুসরাত রেহানের জন্য আলাদা রুটি বানাচ্ছে। শাশুড়ি বারণ করলেও সে সাহায্য করতে চায়। আমি তো এই বাড়ির বউ, দায়িত্ব আমারও আছে, এই ভাবনা তার চোখে মুখে স্পষ্ট। ঠিক তখনই লিসি হাতে ঠান্ডা শরবতের ট্রেনে এগিয়ে আসে। তাকে দেখে আরবি হেসে ওঠে, ওয়াও, তোর গায়ে তো একদম ফিট করছে। লিসি হালকা অবাক হয়ে বলে, আমিও তো তাই ভেবে চমকে গেছি। সে একে একে সবার হাতে গ্লাস তুলে দেয়, তারপর নিজেও এক গ্লাস নিয়ে পাশে দাঁড়ায়। লিসির গায়ে নেভি ব্লু রঙের গাউন যেন তার গড়নকে আরো উজ্জ্বল করে তুলেছে। আরবি প্রশংসা করতে ভোলে না, এটা আম্মু আমাকে দিয়েছিল, কিন্তু আমি একদিনও পরিনি, অথচ তোর গায়ে এটা অসম্ভব সুন্দর লাগছে। সবাই একমত, আজকে সন্ধ্যা সত্যিই অন্যরকম। আনোয়ার আবেগ ভরা কণ্ঠে বলে, আহা, কতদিন পরে আবার এরকম একটা সন্ধ্যায় পার্টি হচ্ছে, কি বলিস আনারুল? আনারুল গলা মিলিয়ে বলে, তা তো বটেই, তবে এইসব কৃতিত্ব ছেলেদের। ওরা না থাকলে আজকে সন্ধ্যা এতটা প্রাণবন্ত হতো না। গার্ডেনের আলো, হাসি ঠাট্টা, খাবারের গন্ধ আর মিষ্টি আবহাওয়া সব মিলিয়ে সন্ধ্যাটা যেন মনে রাখার মতো হয়ে উঠল। ছেলেরা এমন প্রশংসা শুনে বুক ফুলিয়ে হাঁটছে। কারো মনে বুকে বুক যেন কারো মনে হচ্ছে বুক যেন 36 ইঞ্চি হয়ে গেছে, গর্বে টকবক করছে। দেখো, আমাদের জন্য এমন জমজমাট পার্টি। মেয়েরা অবশ্য জবাবে মুখ ফিরিয়ে হাসি দিয়ে খুনসুটি করছে। ঠাট্টা মশকরা, মিষ্টি কথা আর রঙিন হাসতে ভরে উঠেছে চারদিক। গার্ডেনটা যেন এক টুকরো স্বর্গীয় আঙিনা। ফুলের গন্ধ, রঙিন লাইটের মায়া, টেবিলে সাজানো সুস্বাদু সব পদ। সুপ্রিয়া, প্রিয়া আর নুসরাত ব্যস্ত নানা রকম পিঠা সাজাতে। কেউ খাচ্ছে গুড় দিয়ে, কেউ আবার কাবাবের সাথে মেখে নিচ্ছে। পাশের হাঁসের গোশ, গরুর ঝোল, ছাগলের মাংস, আবার বারবিকিউ ধোয়া মিশিয়ে যাওয়া এক স্বর্গীয় ঘ্রাণ ছড়াচ্ছে।
সকলের হাসি ঠাট্টার মধ্যে হঠাৎ করে বাড়ির গেট খুলে এক গাড়ি ঢুকলো। গাড়ির শব্দে মুহূর্তের জন্য সে চারদিক নিস্তব্ধ হলো। কিরিস ফিরেছে। বাড়ির ভেতরে ঢুকে সে কাউকে কোনো দৃষ্টি না দিয়ে সোজা সিঁড়ি বেয়ে উপর চলে গেল। ক্লান্ত শরীর, চোখে মুখে দিনের ভার, কারোর সঙ্গে কথা না বলল না, শুধু ঘরে ঢুকেই কোট খুলে রাখলো, হাতের ঘড়ি নামিয়ে টেবিলে ছুঁড়ে রাখলো। শাওয়ারের দরজা বন্ধ হতে পানির ঝর্ণা ঝরঝর করে নেমে এলো। কিরিস দাঁড়িয়ে চোখ বন্ধ করে মাথার উপর পানি ঢেলে নিতে লাগলো। দু চোখে সারাদিনের কঠিন লড়াই, ক্লান্তি আর এক অদ্ভুত ভার জমে আছে। পানি যেন সব ধুয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু ভেতরের ভারটা কেমন যেন আরো জমাট বেঁধে যাচ্ছে। ঘরের একপাশে ভারী দরজাটা খোলা। ওটা ওয়াশরুম নয়, কিরিসের বিলাসবহুল চেঞ্জিং রুম। যেন পৃথিবীর সব মূল্যবান জিনিস এখানে একত্রিত হয়ে আছে। নিখুঁত শৃঙ্খলা, রাজকীয় গম্ভীর্য আর নিঃশব্দ আবহাওয়া। কিরিস ধীরে পায়ে সোজা সামনে এগোলো। ক্যাবিনেট খুলে ভেতরে একটি ছোট্ট ড্রয়ার টেনে বের করলো। সেখান থেকে সে হাত বাড়িয়ে আনলো একটি পুরনো কাঠের বক্স। বাহ্যিকভাবে বক্সটি অতি সাধারণ, কিন্তু স্পর্শে বোঝা যায় কতটা যত্নে এতদিন ধরে রাখা হয়েছে। বক্স খুলতে ভেতরে জ্বলজ্বল করছে একজোড়া নুপুর, অসাধারণ কারুকাজে গড়া। প্রতিটি কাঠিনির খোঁচায় যেন সুরের তার, তার মাঝে ছোট্ট ঘুঙুর, যার পাশে খচিত ময়ূরের নকশা এমনভাবে ঝলমল করছে যেন মনে হয় এখনই যেন নুপুর থেকে ঝনঝন শব্দ উঠবে আর এক অপার্থিব নাচে কেঁপে উঠবে চারদিক। নুপুর দুটো হাতে নিয়ে কিরিস বুক কেঁপে উঠল। মুহূর্তে স্মৃতিপর্দায় ভেসে ওঠে দাদার মুখ। জিহাদ একদিন ওকে এই নুপুর দিয়ে বলেছিলেন, এই নুপুর যার প্রাপ্য তাকে দেবে কেবল, আর একটা কথা মনে রেখো, ভুল মানুষের হাতে এটা যেন কোনোদিন না যায়। কিরিস তখন ছোট্ট ছিল, কিন্তু ওর স্মৃতিশক্তি ছিল তীক্ষ্ণ, যেটা একবার মনে গেঁথে যায় সারা জীবন অমোচনীয়। দাদার সে কথা আজও তার অন্তরে অটুট। গম্ভীর নিঃশ্বাস নিয়ে চোখ বন্ধ করল এক মুহূর্ত, তারপর নুপুর দুটো মুঠোয় করে ধরল, যেন শক্তি সঞ্চয় করছে। নিজেকে চেঞ্জ করে নিল ধীরে সুস্থে। এরপর পকেটের নুপুর জোড়া রেখে সোজা গার্ডেনের দিকে এগিয়ে গেল। হাঁটতে হাঁটতে নুপুরের ঝুমঝুম শব্দ ভেসে আসছে। কিরিস নিজে অনুভব করছে তার বুকের ভেতর জমে থাকা আবেগ। গার্ডেনে পা রাখা মাত্র পরিবেশ বদলে গেল। আলো ঝলমলে গার্ডেন, হাসি ঠাট্টায় ভরা উঠোন, সুস্বাদু খাবারের টেবিল, সব মিলেও যেন এক উৎসব। সুপ্রিয়া অনেক আগে থেকেই বুঝেছিল ছেলে আসবে, তাই আগে ভাগে বেছে রেখেছে তার জন্য কিছু খাবার। কারণ সে জানে কিরিস ভীষণ খুঁতখুঁতে, বাঙালি হলেও বাঙালি ঝাল মশলাদার খাবার খেতে পারে না, ঝাল তো একেবারেই না।
আর মশলা হালকা না হলে মুখে তোলে না। তাই সুপ্রিয়া সযত্নে আলাদা করে সাজিয়েছে ছেলের পছন্দের পদ। এমন দৃশ্য দেখে কাবির ঠোঁটের কোণে একটুখানি হিংসা মিশিয়ে যায়। মায়ের দিকে তাকিয়ে অর্ধেক রসিকতা অর্ধেক অভিমান করে বলে, মাঝে মাঝে মনে হয় আমি তোমার সৎ ছেলে, ওই যে তোমার নিজের ছেলে, তাকে যত্ন করো এভাবে। আর আমি তো তোমার ছোট ছেলে, আমায় বেশি যত্ন করবে না? মুহূর্তে চারপাশে হালকা হাসির ঢেউ বয়ে গেল। সুপ্রিয়া চোখ ঘুরিয়ে কাবিরের দিকে তাকালেন, কিন্তু তার দৃষ্টি আগেই থেমে রইল কিরিসের উপর। কিরিস এখনো গম্ভীর নিঃশব্দ টেবিলের পাশে দাঁড়িয়ে আছে। পকেটের ভেতর নুপুর দুটো তার আঙুলে নীরব ঝুমঝুম বাজাচ্ছে। কাবিরের কথা শেষ হতেই আবার হাসি হাসি শুরু হলো। মেয়েরা খুনসুটি করছে, ছেলেরা একে অপরের উক্ত করছে। এরই মধ্যে কিরিস নিঃশব্দে এসে একপাশে বসে পড়ল। চোখে মুখে কোনো আবেগ নেই, কিন্তু তীক্ষ্ণ দৃষ্টিতে যেন সবকিছু গিলে নিচ্ছে। কে কি করছে, কে কোথায় বসে আছে, কে কাকে লক্ষ্য করছে, কিছুই তার চোখ এড়াচ্ছে না। এমন সময় লিসি ধীরে বলে উঠল, আমি একটু উপরে যাচ্ছি। তিশা চমকে কিছু জিজ্ঞেস করল, কি করতে? লিসি মৃদু হেসে উত্তর দিল, ওষুধ খেতে। এত তেল ছাড়া খাবার খাচ্ছি, নিশ্চিতভাবে গ্যাস হবে, তাই আগে থেকে গ্যাসের ওষুধ খেয়ে নেওয়া ভালো। আমি যাচ্ছি, তোমরা এখানে থাকো। কথাটা বলে লিসি তার গাউনটা হালকা তুলে ধরে সামনের দিকে এগিয়ে গেল। গার্ডেনের আলো চারপাশে রং ছড়াচ্ছে বটে, কিন্তু বাড়ির দরজার দিকে যাওয়ার পথ আলো কম, নিভু নিভু অন্ধকার। মাঝে মাঝে ফেয়ারি লাইটের ম্লান ঝলক। বাড়ির দরজার কাছে পৌঁছাতেই হঠাৎ তার হাত চেপে ধরা হলো, এক শক্ত করে টানা, যেন বুক কেঁপে উঠল। লিসি দ্রুত ঘুরে তাকাতেই চোখ দুটো তীক্ষ্ণ ধারালো হৃদয় ভেদ করা দৃষ্টি। লিসির নিঃশ্বাস আটকে গেল। এই হাত, এই চোখ, ভুল হওয়ার উপায় নেই। কিরিস। এক মুহূর্তে সে লিসিকে টেনে নিল দরজার দিক থেকে, সরিয়ে নিয়ে গেল গার্ডেনের অন্ধকার কোণে। চারপাশে হালকা আলো পড়েছে শুধু জানালা থেকে, আর আকাশের পূর্ণিমা চাঁদ মিশ্রিত ছায়া ফেলে রেখেছে। দৃশ্যটা স্পষ্ট, অথচ ভৌতিক আবহে মোড়া। লিসির বুক ধকধক করছে। অন্ধকারের চারপাশ ভয়ের মতো মনে হচ্ছে। পুরোনো দিনের স্মৃতিগুলো হঠাৎ জেগে উঠল মনে। সে মুহূর্তগুলো কিরিস তাকে স্বস্তির করে তুলছিল, ভয় পাইয়ে দিল। সেসব যেন বারবার কুড়ে কুড়ে খাচ্ছে। সে কি আবার সেই একই কাজ করতে চলেছে? না, এটা হতে দেওয়া যাবে না। মনটা ভয়ে আতঙ্কে কাঁপতে লাগলো লিসির। আর কিরিস, সে একদম কাছাকাছি দাঁড়িয়ে নীরব, শুধু শ্বাসের উত্তাপে লিসিকে আরো কাঁপিয়ে তুলছে। অবশেষে দীর্ঘ নীরবতা ভাঙল কিরিস। তার গলা ভারী স্বর লিসির বুক কাঁপিয়ে দিল। তো আমার প্রশ্নের উত্তর কি? তুমি কি আমাকে মেনে নিচ্ছ পার্মানেন্টলি?
চোখ কুঁচকে অর্ধেক রাগ আর অর্ধেক অবিশ্বাস নিয়ে লিসি তাকিয়ে রইল। মানে মেনে নিব মানে? ক্রিসের ঠোঁটে হালকা বাঁকা হাসি। আমাকে তোমার বয়ফ্রেন্ড হিসেবে আমি তো মেনে নিয়েছি, এখন তোমার মেনে নেওয়াটা জরুরি, তাই না? লিসির চোখ গোল হয়ে গেল। বাবা, আপনি আবার কবে থেকে লোকের মতামত জানতে চাচ্ছেন? ক্রিস নিঃশব্দে তার দিকে ঝুঁকে এলো। যেদিন থেকে তুমি এসেছো। লিসি বিরক্ত হয়ে ফিসফিস করল, ফালতু কথা বন্ধ করুন, আমাকে যে ছেড়ে দিন, আমি উপরে যাচ্ছি। ক্রিসের দৃষ্টি আরো তীক্ষ্ণ হয়ে উঠল। এত সহজে? না না, আগে বলো মেনে নিয়েছো কি না? লিসি হাত ছাড়ানোর চেষ্টা করতে করতে বলে উঠল, উফ বাবা, আপনি বুঝছেন না কেন? ক্রিস এক চিলতে হাসি চেপে রাখল না। মানে মেনে নিয়েছ? লিসি চোখ বড় বড় করে বলে উঠল, আমি কখন বললাম? ক্রিস গম্ভীর গলায় জবাব দিল, তাহলে তুমি কি বললে? লিসি বিরক্তিতে প্রায় কেঁদে ফেলবে এমন মুখে ফিসফিস করল, আপনি কথা ঘোরাবেন না, পাগল হয়ে যাব, আমি সত্যি পাগল হয়ে যাব। ক্রিস হঠাৎ নরম স্বরে অথচ কর্তৃত্ব নিয়ে বলে, এত সহজে পাগল হলে চলে? পাগল আমি হব, তুমি নয়, তুমি হবে পাগলি। ক্রিস হঠাৎ নরম স্বরে অথচ কর্তৃত্ব নিয়ে বলল, এত সহজে পাগল হলে চলে? পাগল আমি হব, তুমি তো নয়, তুমি হবে পাগলি। লিসি হতভম্ব হয়ে তাকিয়ে রইল। কি, এখন এই রাতের অন্ধকারে আমাকে জেন্ডার শেখাচ্ছেন নাকি? ক্রিস তার দিকে আরো এক পা এগিয়ে এলো। চোখে মুখে কোনো মজা নেই, গলা ভারী। তা কেন করব? আগে তুমি বলো রাজি কিনা? লিসির কণ্ঠ কেঁপে উঠল। আপনি জানেন না? ক্রিস মৃদু হাসল, যেন নিশ্চিত, তার মানে রাজি। লিসি ঝাঁঝিয়ে উঠল, কখন বললাম? ক্রিস এবার একদম কাছে, শ্বাস ফেলার ফাঁকে গলা নামিয়ে দিল তার কানের কাছে। লিসি, নিজের মুখে বলো আমি রাজি, না হলে গাছের সঙ্গে হাত পা বেঁধে এখানে রেখে যাব অন্ধকারে। সে থেমে গেল। পূর্ণিমার আলোতে ক্রিসের চোখ জ্বলছে তীব্র আগুনে। লিসি চোখ ভরা অবাক ভাব নিয়ে ক্রিসের দিকে তাকিয়ে বলল, তাহলে আমার মতামত জানতে চাচ্ছেন কেন, যখন ব্ল্যাকমেল করে হ্যাঁ শুনতে চাচ্ছেন? ক্রিস হালকা হেসে মাথা কাত করে বলল, আসলে সেটা যাই করেই হোক, যখন কেউ নিজের মুখ থেকে বলে তখন সেটা শোনার মজাটা আলাদা। এবার তুমি বলবে নাকি আমি? লিসি রেগে হাত মুঠো করে জোরে শ্বাস ফেলে, আমি আপনাকে মেনে নিচ্ছি। ক্রিস চোখ চকচক করে হাসল। আহ, কংগ্রাচুলেশন লিসি শর্মা, আজ থেকে আমরা অফিসিয়ালি প্রেমিক প্রেমিকা।
লিসি অস্বস্তি নিয়ে পিছু হাঁটল। আর কতবার শুনবো? এবার আমি যাচ্ছি। কিরিস হালকা কপালে ভাঁজ ফেলে বলল, কি করে যাবে? এত বড় একটা চান্স পাচ্ছ, তুমি একবার আমাকে হাগও করতে পারো। লিসি মুখ বাঁকিয়ে তীক্ষ্ণ স্বরে বলল, আপনাকে জড়িয়ে ধরা থেকে আমি আমার দাদুর গরুকে জড়িয়ে ধরবো, অন্তত আপনার থেকে ভালো। এই কথায় কিরিস হেসে লিসির হাত শক্ত করে ধরে জড়িয়ে ধরল। লিসি কিছুটা অবাক হয়ে কিছু বলতে পারছিল না। অন্যদিকে তুর্য ইয়াবির পাশে চোখ চকচক করে ফিসফিস করে বলল, পাখি কি গাছের ডালে বসে মধু খাচ্ছে নাকি? ইয়াবি বলে, হ্যাঁ হতে পারে। আর এটাও দেখার বিষয়, শুনতে হবে, ভাবতে হবে। না না, ভাবিনি কখনো। দুজনে হেসে উঠল। পাশেই থাকা হিয়া কৌতূহল ভরা চোখে বলল, আচ্ছা কিরিস ভাইয়াকে তো দেখলাম, এখন পাচ্ছি না কেন? আর লিসিও উধাও, তার মানে? ইয়াবি ও তুর্য একসঙ্গে হেসে বলল। ইয়াবি অ্যান্ড তুর্য, ছোট মানুষ এত বকবক কেন? আর কি বলতে চাচ্ছ তুমি? ওইরকম কিছু না, কিরিস ঘরে গিয়েছে রিপোর্ট দিতে। লিসি তো নিচে আছে, ঔষধ খেতে গেছে। বোকা মেয়ে। দুজন চুপচাপ একে অপরের দিকে তাকালো। কথাগুলো যেন প্র্যাকটিস ছিল। তাদের চোখে মৃদু লজ্জা, মুখে লুকানো হাসি। হিয়া পাশে থেকে দাঁড়িয়ে তাদের এই অদ্ভুত রিয়াকশন দেখে কণ্ঠে ফিসফিস করলো, কি বলবো বুঝতে পারছি না। চুপচাপ ওখান থেকে চলে যাওয়ার সময় হিয়ার মনে মনে ভাবলো, এদের মনে হয় মাথা কেটে গেছে, ছোট বানিয়ে দিল। ওদিকে লিসি কাচুমাচু করতে ব্যস্ত। এই দেখে কিরিস হঠাৎ লিসিকে ছেড়ে দিল। আপনি এমন কেন? কেমন জানি না, আমি চললাম এবার, আর প্লিজ কিছু করবেন না। কিরিস হালকা হেসে বলল, ঠিক আছে, কিন্তু শেষবার, I mean এটাই শেষ। লিসির হৃদয় কেঁপে উঠল, যেন আগের সব কথা তার মনে ফিরে এসেছে। নিজেকে সামলাতে চেষ্টা করে বলল, শেষ মানে? আপনি কিন্তু ওসব করতে পারবেন না, নাহলে আমি এবার সত্যি সত্যি সবাইকে বলে দেব। কিরিস কিছু না বলে মুচকি হাসলো। হাত পকেটে ঢোকাতে গিয়ে হঠাৎ ঝনঝন করে লিসির বুকের ভেতরটা অদ্ভুতভাবে নড়ে উঠল। হাঁটু গেড়ে বসে কিরিস এক পা উঁচু করে লিসির দিকে তাকালো। পায়ের সঙ্গে হাত দিয়ে ইশারা করলো যেন লিসি তার পায়ের উপর পা রাখুক। এক নরম অনুভূতি ছুঁয়ে গেল। তার হৃদয় গোপনে নরম হয়ে উঠল। চোখে লজ্জা, মুখে কৌতূহল, সব মিশে এক অদ্ভুত ভারসাম্য তৈরি হলো। এই কি করছেন ভাইয়া? এটা না মানে ঠিক না। পা দিতে বলছি না? আপনি তো বড়, আপনার গায়ে আমি কিভাবে পা দেব? পা দেবে নাকি? কাল সন্ধ্যায় যা করেছিলাম তাই রিপিট করব? আর মনে আছে তো কি বলেছিলাম? বাচ্চা না নেওয়া পর্যন্ত ছাড়বো না।